আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমার বাড়ির ছাদে আমি যে গার্ডেনিংটা করি, সেই গার্ডেনিংয়ে আমি বছরে একবার মাটি রেডি করি। আজকে মাটি রেডি করছি আমি শীতকালীন সবজির জন্য। এই সবজির মাটিতেই পরবর্তীতে আমার দেখা যাবে গ্রীষ্মকালীন সবজিটাও হয়ে যাবে। বর্ষার সময় সাধারণত বৃষ্টির পানিতে মাটির সব সারগুলো ধুয়ে চলে যায়। বর্ষার পরপরই মাটি রেডি করাটা সবচেয়ে ভালো সময়। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে আমার গার্ডেন সয়েল, একদম ফ্রেশ গার্ডেন সয়েল, আর কিছুই না। এইগুলো হচ্ছে সার, জৈব সার। জৈব সার তৈরি করার যে প্রসিডিউরটা আছে আমার ফেসে দেখেন, সে প্রসিডিউরটা হচ্ছে আমার যে মুরগি আমি পালি, মুরগির যে বিষ্ঠাটা হয় সেই বিষ্ঠাটাকে আমি একটা বস্তার মধ্যে রাখি, তারপর তার উপরে কিছু পরিমাণে আমি মাটি দিয়ে দিই, তারপরে আবার কিছু পরিমাণে বিষ্ঠা যখন জমে সেটা দিয়ে দিই। এভাবে টোটাল তিনটা লেয়ারের হচ্ছে বিষ্ঠা থাকে, আর মাটির লেয়ার থাকে হচ্ছে সর্বোচ্চ দুইটা বা তিনটা, তিনটা হয় না, দুইটাতেই হয়ে যায়। তো এই মাটিগুলো দেওয়ার পর আমি এটাকে ঢেকে রাখি ছয় মাসের জন্য মিনিমাম। এই ছয় মাসে আমি মাঝে মাঝে কিছু পানি অ্যাড করি যদি খুব বেশি গরম হয়, আর বৃষ্টি হলে তো সমস্যা নেই। ছয় মাসের মধ্যে এটা দেখতে পাচ্ছেন একেবারে ঝুরঝুরে মাটি হয়ে গেছে, মাটির মতো হয়ে গেছে। বাট এগুলো কিন্তু সবই সার, জৈব সার, একেবারে উৎকৃষ্ট জৈব সার। এর সাথে আমি কিছু পরিমাণে কেনা সার মিক্স করি, যেমন এইগুলো হচ্ছে কেনা জৈব সার, খুব সামান্য পরিমাণে আমি মিক্স করছি। এখানে গাছের বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়, শুধুমাত্র এক ধরনের সার দিয়ে গাছ লম্বা সময় ধরে আপনাকে ফলন দিতে পারবেন না। তো এই হয়ে গেল সারের মিশ্রণ। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি সারগুলো আমি মিক্স করেছি। সাধারণত আমি ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল আর ফিফটি পার্সেন্ট সার ইউজ করি। তো এখানে বেশ কিছু পরিমাণে জৈব সার, অন্যান্য যে সারগুলো আছে, শিংকুচি আছে, হাড়গুঁড়া আছে, সাথে নিমখোল আছে, কিছু কোকোপিট দিয়েছি, যেটা অ্যাকচুয়ালি সার না, একটা মিডিয়া হিসেবে কাজ করে, আর কিছু জৈব সার দিয়েছি। এখন আমি যেটা করবো, এগুলোকে মিক্স করবো।
তো মাটি অলরেডি রিফিল করা শেষ, দেখতে পাচ্ছেন দুইটা জিও ব্যাগে অলরেডি মাটি ভরা হয়ে গেছে। আর পাশে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লিচিং পাউডার, ছাদে আমি এটা ইউজ করি। এখানেও একটা জিও ব্যাগ অলরেডি মাটি রিফিল করা শেষ। এখানটাতে সিম করার ইচ্ছা আছে। আর এখানটাতে হচ্ছে দুটো বেগুন গাছ লাগাই দিব। বেগুন গাছ আগেও ছিল, তবে এবারে যে দুটো বেগুন গাছ আনা হয়েছে সেটা জাতটা অনেক ভালো। Already refill complete. এখানে বটবটি লাগানো হবে, যেটা মাচাতে বাগায় দেওয়া হবে। আজকের মতো এতটুকুই, পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। তো প্লিজ সাবস্ক্রাইব my channel. আসসালামু আলাইকুম।